আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি একটা জায়গা দেখাবো আপনারে, অনেক বড় একটা জায়গা এবং প্লট আকারে আমরা বিক্রি করতেছি। এই যে আমরা এই রাস্তাটা যাচ্ছি, এই রাস্তাটা অ্যাটাচড এবং আমরা এই জায়গাটাতে কয়েক দিক থেকেই আসা যায়, অনেক দিক থেকে আসা যায়, যেহেতু বাড়ির পাশে। এবং আমরা আপনাদের দেখাচ্ছি এই যে মধ্যখান দিয়ে পিলার, মধ্যখান দিয়ে যে দুই ভাগ করা আছে, এই দুই ভাগের যে এইখান থেকে এটা 8 ফিট এই রাস্তাটা, এবং 16 ফিট রাস্তা থেকে 12 ফিট রাস্তা থেকে 8 ফিট আসছে। আর আশেপাশে বাড়িঘর আছে, মানুষ বসবাস করতেছে এবং এটা খুব সুন্দর একটা জায়গা। দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, যেহেতু প্লট আকারে বিক্রি করতেছে, ছোট বড় এবং রাস্তার পাশে, রাস্তা ছাড়া, যে একদিকে রাস্তা এবং দুই দিকে রাস্তা, সবই এই জায়গাটাতে এখন সম্ভব। যেহেতু এখন একদম নতুন করে আমরা প্লট আকার করছি এবং আপনারা নেওয়ার আগ্রহ হলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটা দিচ্ছি আমি, যেহেতু সহজভাবে আপনারা দেখার জন্য এবং বোঝার জন্য আমি আপনাদের চারিপাশে দেখাবো। আর জিনিসটা দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, যেহেতু এটা বরট করে বিক্রি করার জন্য একদম, যেহেতু দেখেন ওয়াল করা আছে, 5 ইঞ্চি করে ওয়াল, 10 ইঞ্চি করে ওয়াল করা আছে চারিপাশে। যেহেতু আপনার এখানে কোনো ঝামেলা নাই যে আপনি আসার পরে বা এখান দিয়ে ওয়াল করতে হবে বা এখান দিয়ে করতে হবে, সব কিছু এখানে কমপ্লিট করা। এবং দোনো পাশে যে ওয়াল করে বা দোনো পাশে যে আপনার ভরট করে আমরা রাখছি, এটা আপনাদের দেখানো হয়েছে। এবং আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা যেহেতু এখানে বড় একটা জায়গা, প্রায় 2 বিঘার মতো জায়গাটা। আর এখানে দেখেন প্লট আকারে 3 কাঠা, 4 কাঠা, 6 কাঠা পর্যন্ত আছে, তবে 2.5 কাঠাও আছে একটা দুইটা প্লট। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা দেখেন প্লট করা হয়েছে, যে মধ্যখান দিয়ে যে প্লটের পরে যে কোনো একটা জায়গা যখন প্রথম অবস্থা নেওয়া হয়, ওটার একটু ভালো মন্দ বা একটা সাইড নেওয়া যায়। যখন বিক্রি করা হয় বা বিক্রি শেষ হয়ে যায় তখন একটা সাইড থাকি যায়। আপনারা এখন নতুন অবস্থা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্লট আপনারা নিতে পারবেন। এখানে দেখেন প্লট প্লট করে আমরা আপনাদের যে ভাগ ভাগ করে দেখানো হয়েছে এবং প্রতিটা প্লট কিন্তু বাউন্ডারি করে একদম ভাগ করা আছে। এবং রাস্তা একটা জায়গা, যে কোনো জায়গা আপনারা সবাই জানেন যেহেতু রাস্তার 50% দিতে হয়। একটা রাস্তা যদি 10 ফিট হয় ওখান থেকে আপনার 5 ফিট দিতে হবে। একটা রাস্তা যদি 8 ফিট হয় ওখান থেকে আপনার 4 ফিট দিতে হবে। আর দুই দিকে যদি রাস্তা হয় দুই দিকে আপনারা ছাড়তে হবে। সেটা নিয়ে আমরা দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে মধ্যখানে যে রাস্তার সাথে আপনারা এক পাশে ছাড়তে হবে, দুই পাশে না, শুধু এক পাশে ছাড়লে আপনার প্লটটা আপনি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। আর এখানে যে কোনো একটা প্লট মাপতে 1 মিনিট সময় লাগবে, যেহেতু এটা বাউন্ডারি করা, পাশাপাশি এটার স্কেচ করা, তো ওই নিয়ে এটাতে মানে মাপতে একদম সহজ। আর এটাতে লড়ানোর কোনো সুযোগ নাই, যেহেতু স্কেচ করে আপনাদের বুঝাই দেওয়া হবে। প্রত্যেকটা প্লটের 1 নাম্বার 2 নাম্বার দেওয়াই আছে যে কোনটার কত ফিট রাস্তা, কোন দিকে কি, একটা দলিলে কিন্তু সুন্দরভাবে গাওয়া থাকবে। আপনারা এই যে দেখেন এই পাশ দিয়ে যে রাস্তাটা আসছে এবং যে বাড়িগুলা বসবাস করতেছে এবং রাস্তাটা একদম কমপ্লিট করা এবং আপনাদের দেখানো হচ্ছে, আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই রাস্তাটা এই পাশ দিয়ে আসছে এবং দেখেন এই ফ্লোরটা কিন্তু দুই দিকে রাস্তা এবং দুই দিকে আপনারা ছাড়তে হবে। আর এই রাস্তা, এই জায়গাটা 6 কাঠা আছে, 2.5 কাঠা আছে, তারপরে 3 কাঠা আছে, 4 কাঠা আছে। এবং এই যে দূরে যে আপনারা তারটা দেখতেছেন, এই তারটা কিন্তু এই জমিনটা থেকে অনেক দূরে। অনেকে আমাদের প্রশ্ন করতে পারেন যেহেতু তারটা এই জমিনটার কাছে আছে কিনা। এই তারটা জমিনটা থেকে অনেক দূরে, যে এই জায়গাটার উপর দিয়ে কোনো তার বা কোনো কিছু নাই। আর এখানে বৈদ্যুতিক লাইন আছে, পাশাপাশি এখানে যেহেতু মানে মানুষ বসবাস করতেছে, আর এখানে একটা ঘর করে এখনই আপনি বসবাস করতে পারবেন, যেহেতু এটা রেডি করা, বালি দিয়ে ভরাট করা। আর আপনারাও যদি কিছু সংস্কার করেন আরও উঁচু করে বা সুন্দর করে যে কোনো কিছু করা সম্ভব। আর এখানে যেহেতু একটা ড্রয়িংয়ে কিন্তু সব কিছু গাওয়া আছে, আর আপনারা যখন একটা জায়গা নেবেন বা কথাবার্তা হবে তখন সম্পূর্ণ কিছু কথাবার্তার ভিতরে হবে। আর এখানে প্রতি কাঠা, এই জমিনগুলা প্রতি কাঠা হলো প্রতি কাঠা 7,20,000 টাকা। আর যে রাস্তার একদম সামনে যে ফ্লোরটা, ওটা হলো 7,50,000 টাকা কাঠা, 7,50,000 টাকা কাঠা। এখানে বসবাস করার জন্য যে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, প্রতিটা প্লট কিন্তু আপনার যে বাউন্ডারি করার পরে ফিলার করা আছে, যেমন সহজভাবে আপনারা ওখান থেকে আসিয়ে এই যে তিন সাইডেই কিন্তু বাউন্ডারি করা আছে। এক সাইডটা যেহেতু বাউন্ডারি করা হয়নি, এটা কিন্তু ফিলার করা আছে বা একটা সীমানা করা আছে। ওই সীমানা থেকে আপনি চাইলেই যে কোনো সময় আপনি ওয়াল করতে পারবেন। আর এখানে কাঠা হলো যে একদম মুখে, যে রাস্তার একদম মুখেরটা দুই দিকে আপনার রাস্তা ছাড়তে হবে, ওইটা হলো আপনার 7,50,000 টাকা। আর যে রাস্তার পরে যে একদিকে রাস্তা দিতে হবে, ওটা হলো আপনার 7,20,000 টাকা কাঠা। আর দেখেন আমরা এই যে, আর পাশে অনেকে প্লট আকারে বিক্রি করে, অনেকে বসবাস করতেছেন, বা এখানে একটা জায়গায় একদম মানে নির্ভেজাল। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, কাগজপত্র কোনো সমস্যা নাই আমরা যতটুকু জানি। তারপরে আপনারা দেখে শুনে নেবেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের চেষ্টা করব যতটুকু পারি হেল্প করতে। আর আমরা জায়গাটা চারিপাশে দেখানো হয়েছে এবং পাশে যে বসবাস করতেছে, পাশে যে আশেপাশে মানুষ বসবাস করে সেটাও আপনাদের আমরা দেখাইছি। আর এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে ঢাকা চিটাগাংরোড কাঁচপুর, কাঁচপুর থেকে আপনারা আসবেন চেঙ্গাইন, চেঙ্গাইন মাঠে এই জায়গাটা। আর এখান থেকে রহিম স্টিল বা আপনার এখান থেকে কাঁচপুর যে টার্মিনালটা একদম কাছে, হাঁটিয়ে যেতে পারবেন। আর এখানে কয়েক দিক থেকে রাস্তা আছে এই জায়গাটাতে আসা যাওয়া সব মিলিয়ে আসা যাতায়াত ব্যবস্থা ভালো। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই রাস্তা এই পাশ দিয়ে এই বাড়িটা পর্যন্ত যে আমরা চারিপাশে আপনাদের দেখাচ্ছি, যেহেতু সহজ হওয়ার জন্য এখন প্রাথমিক অবস্থায় আছে, যেহেতু এখনও প্রাথমিক অবস্থা আছে, আপনারা এই চয়েস করার একটা সুযোগ আছে এখানে। যেহেতু অনেকগুলো প্লট থেকে আপনি আপনার মতো চয়েস করে নতুন অবস্থা আপনি নিতে পারবেন। যখন কয়েকটা প্লট সেল হয়ে যায় তখন আপনি অত চিন্তা করতে পারেন ওই প্লটটা হলে আমার জন্য ভালো হয়। কিন্তু এখন প্রাথমিক অবস্থা আছে, আপনারা যে কোনো একটা প্লট দেখেই নিতে পারবেন এবং আপনারা কথাবার্তা বলার সুযোগ আছে। তারপরে এই না যে আমরা একটা কথাবার্তা বলার সুযোগ থাকলে আপনি মানে মার্কেট প্রাইস থেকে কমে নেবেন, এটা সুযোগ নেই। আর আমরাও মার্কেট প্রাইসের উপরে বিক্রি করতে পারবো না, আমরা চাইলে যে আপনি নিয়ে যাবেন সেটা না। আর আমার মার্কেট যদি জায়গাটাতে থাকে আপনারা দিতে হবে। এই যে তারটা এই জমিটা থেকে অনেক দূরে, অনেক দূরে, কিন্তু দেখা যাচ্ছে কাছে, কিন্তু এটা অনেক দূরে জমিনটা থেকে। আর আমরা যে কোনো জায়গা যখন আমরা লাস্ট প্রাইসটাই সবসময় দিতে চাই, কারণ আমরা এটা বিক্রি করলে আরেকটা জায়গা নিতে পারবো, এটা বিক্রি করার পরে আরেকটা জায়গা নিয়ে কথা বলতে পারবো। ওই নিয়ে টাকাটা এখানে যে ইনভেস্ট করে আটকে থাকা, সবাই চায় যে বিক্রি করে যাক, আলহামদুলিল্লাহ কিছু টাকা আসলে বিক্রি করে দিতে।